ওম নমঃ শিবায়। আজ শ্রাবণ মাসের তৃতীয় পবিত্র সোমবারে অন্তত একটি বার হলেও শ্রবণ করুন শ্রাবণ সোমবারের এই ব্রত কথা। যে ব্যক্তি নিষ্ঠা ভরে একটি বার এই ব্রত কথা শ্রবণ করেন, শিব পুরাণে বর্ণিত আছে, সে ব্যক্তি অখণ্ড সৌভাগ্যশালী হন দেবাদিদেব মহাদেবের কৃপায়। তার জীবনে সমস্ত বাধা বিপত্তি নিমেষে দূর হয়ে যায় মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদে। শ্রবণ করুন এই ব্রত কথা। হর হর মহাদেব। প্রাচীনকালে এক নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে দুঃখী থাকতেন। তিনি প্রতি সোমবার উপবাস রেখে শিব ও মাতা পার্বতীর পুজো করতেন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে দেবাদিদেব মহাদেবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। দেবাদিদেব মহাদেব জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্যে লেখা রয়েছে। কিন্তু মাতা পার্বতী শিবের এই কথা কিছুতেই স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তি সম্মান রাখার আবেদন জানাতে থাকেন ক্রমাগত। দেবাদিদেব মহাদেব সেই মহাজনকে একটি পুত্র লাভের আশীর্বাদ দেন মাতা পার্বতীর জেদের কারণে, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র বারো বছরের আয়ু দেন দেবাদিদেব মহাদেব। এই কথা শুনে মহাজন খুব একটা আনন্দিতও হন না, আবার দুঃখও পান না। সেই মহাজন দেবাদিদেব মহাদেবের পুজো বন্ধ করেন না। শিবের পুজো তিনি নিয়মিত সোমবারে করতেন, সোমবারের উপবাস রাখতেন এবং নিষ্ঠা ভরে এই ব্রত কথা শুনতেন। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল। ছেলে এগারো বছর হলে মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠান। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় সেই মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন সম্পত্তি দিয়ে বলেন, পথে যজ্ঞ করবে, যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এভাবেই যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে ধীরে ধীরে অগ্রসর হতে থাকেন। পথে এক নগর আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্রটি ছিল প্রতিবন্ধী, কানা ছিল সে। যুবরাজের বাবা নিজের ছেলেকে এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি দারুণ ফন্দি আঁটলেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করলেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিয়ে করিয়ে দেবেন। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ কড়ি দিয়ে বিদায় করে দেবেন এবং রাজকুমারীকে আবার নিজের রাজ্যে নিয়ে যাবেন।
এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ছিল ন্যায়পরায়ণ, এটি সে কিছুতেই মেনে নিতে পারেনি। এই মিথ্যাচার সে সহ্য করতে পারেনি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দিল, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এ সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। যেদিন ছেলের বয়স বারো বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, মামা, আমার শরীর ভালো লাগছে না। মামা বলেন, তুমি ভেতরে গিয়ে শুয়ে পড়ো, এবং মামা চিন্তায় পড়ে যান। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ শুরু করেন। সে সময় শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। পার্বতী বলেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। মাতা পার্বতীর আবেদনে দেবাদিদেব মহাদেব মৃত বালককে জীবিত হবার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে পুনরায় রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে তার বিবাহ হয়েছিল। সে নগরেও যজ্ঞের আয়োজন করে তাঁরা। ছেলেটিকে শ্বশুর চিনতে পেরে যায়, তার আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায় মহা ধুমধাম ও সমারোহে। এদিকে মহাজন ও তাঁর স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন তারা যে ছেলের মৃত্যু সংবাদ পেলে তারাও প্রাণ ত্যাগ করবেন। কিন্তু ছেলে জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত ও অবাক হয়ে যান তারা। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন, হে শ্রেষ্ঠী, আমি তো সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে তোর ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস করে শ্রাবণ সোমবারে নিষ্ঠা ভরে এই ব্রত কথা শোনে, তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এইভাবে দিকে দিকে মহাদেবের সোমবারের ব্রত কথা ছড়িয়ে পড়ল। তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, তাই শ্রাবণ সোমবারে অন্তত একটি বার চেষ্টা করবেন পঞ্চামৃত দুধ গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করে একটি সজল অর্থাৎ ভেজা নিখুঁত বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করতে। এতে ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয় মহাদেবের আশীর্বাদে। শ্রাবণ সোমবারের পূজাবিধির ধারা অব্যাহত থাকবে আগামী পর্বেও। এই ধরনের সনাতনী বার্তা, ব্রত কথা নিয়মিত শ্রবণ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সাথে থাকার বিনম্র অনুরোধ রাখছি। ভালো থাকবেন, মহাদেব আপনাদের সকলের মঙ্গল করুন, সাথে থাকবেন। ওম নমঃ শিবায়।